আজকের আলোচনা ফ্যাটি লিভারে আক্রান্ত রোগীরা কী ধরনের খাবার খাবেন বা কী ধরনের খাবার এড়িয়ে চলা দরকার, এই নিয়ে আজ আলোচনা করব। যেসব খাবার আমাদের এড়িয়ে চলতে হবে, নাম্বার ওয়ান, প্রক্রিয়াজাত খাবার ও চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন, যেমন কোমল পানীয়, কোল্ড ড্রিঙ্কস, প্যাকেট জুস, মিষ্টি, পেস্ট্রি, সাদা রুটি, এগুলো খাবার এড়িয়ে চলবেন। এগুলো লিভারে চর্বি বাড়ায়, তাই এই খাবারগুলো এড়িয়ে চলা একান্ত জরুরি। দুই নম্বর, অস্বাস্থ্যকর চর্বি, যেমন রেড মিট, ফাস্ট ফুড, ভাজা পোড়া খাবার, স্ন্যাক্স, বাটার, পাম অয়েল ইত্যাদি, এবং ট্রান্স ফ্যাট, বিশেষ করে বিস্কিট এবং চিপস, এগুলো সম্পূর্ণ এড়িয়ে চলুন। তিন নম্বর, অ্যালকোহল। যারা অ্যালকোহল পান করেন তারা সম্পূর্ণরূপে অ্যালকোহলকে বর্জন করুন। অ্যালকোহল লিভারের ক্ষতি বাড়ায়, তাই সম্পূর্ণরূপে পরিহার করা একান্ত দরকার, তাই সম্পূর্ণ নিষেধ। চার নম্বর, লবণ। প্রক্রিয়াজাত খাবার যেমন আচার, সস, প্যাকেটজাত স্ন্যাক্স ইত্যাদিতে প্রচুর পরিমাণে লবণ দেওয়া হয়, এতে উচ্চ রক্তচাপ ও ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। তাই এসব খাবারগুলো এড়িয়ে চলুন, লিভারকে সুস্থ সুস্থ রাখুন, ফ্যাটি লিভার থেকে মুক্ত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।